আমরা মানুষ অনেক খারাপ, কথার প্রসঙ্গে আইসা পরে তাও বলি। কুরবানি ঈদে আমাদের একটা পশু গরু তিন চার লাখ টাকাও বিক্রি হয়, এরও বেশি হয়। আবার পূজায় হিন্দুদের যাদের টাকা পয়সা আছে তারা একটা পাঠা তিরিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়েও পাঠা বলি দেয়, ঠিক আছে? তো ওটা একটা পশু, ওটা একটা পশুর কত মূল্য, অথচ আমাদের মানুষের এত মূল্য নাই। আমাদের মানুষের মূল্য কি জানেন? পাঁচশো এক হাজার টাকা। ভোটের আগের দিন রাত্রে যখন আমাদের প্রার্থী আসে আমাদের বাসায়, তখন আমরা দরজাটা খুইলা তখন বলি আমাদের বাসায় আমরা পরিবার সদস্য পাঁচজন ছয়জন, ঠিক আছে? ওই পাঁচশো এক হাজার টাকা খায়া আমরা প্রথম দুর্নীতিটা প্রথমই করে ফেলাই। একদিন নেতা আমাদের কাছে আসে, একদিনই আমরা দুর্নীতি করি এবং তার পাঁচ বছর দুর্নীতি করার সুযোগ দিই। আসসালামু আলাইকুম। তো বারবারই বলি হাদি ভাইকে হারাইতে দিয়েন না। আজকে হাদি ভাই যদি হাইরা যায়, আপনারা যদি হারাতে দেন, তাহলে হাদি ভাই হাইরা গেলে হাইরা যাবো বাংলাদেশ। আজকে হাদি ভাই বিচার না পাইলে কালকে আমি পাবো না, পরশু দিন আপনি পাইবেন না। সো ভিডিওটা সবাই শেয়ার করেন, গুরুত্বপূর্ণ একটা কথা বলি। যাই করেন, এই যে আজকে ছাব্বিশ সাতাইশ দিন ধরে আন্দোলন করতেছে, রাত নাই দিন নাই, খায়া না খায়া, বিচার হবে না, এটা বোঝা শেষ। আর এটার একটা স্যাম্পল বুঝাই, হাদিবার বিচার কিভাবে হবে আমি বুঝাই। এই যে ফ্যাসিবাদ পালাইছে, ফাঁসি দিছে কারে? শেখ হাসিনারে, ডক্টর কামাল রে, স্বরাষ্ট্রমন্ত্রী রে, ঠিক আছে? ওনারা হচ্ছে দেশের বাইরে, কারণ জানে এদের ফাঁসি রায় দিয়ে জনগণরা একটা সান্ত্বনা দিয়া বয়া রাখছে, জনগণ খুশি, জনগণ ফাল পারছে, পার্টি দিছে, ডিজে পার্টি করছে, শেষ। অথচ রাঘব বোয়াল যারা, এরা বাংলাদেশে জেলেই কিন্তু আছে, এদের বিচার নাই। তো হাদি ভাইয়ের বিষয়টা তো এইভাবেই হবে। যদি ইন্ডিয়া বিশ পার্সেন্ট থাকে, এর আশি পার্সেন্ট দায়ী হচ্ছে বাংলাদেশি যারা আছে এরা, ঠিক আছে? তো হাদি ভাইয়ের বিষয়টা এইভাবেই হবে। হাদি ভাইকে যে খুন করছে তার ফাঁসি দিবে, কারণ সে দেশের বাইরে, সে আসবেও না, ফাঁসি কার্যকর হবেও না। জনগণ ভাববে বাস বিচার পাইছে। অথচ দেশে যারা কলকাঠি লাড়ছে এদেরকে কিছুই বলবে না, ওই সালমান এফ রহমান, আইনমন্ত্রী, এদের মতো, ঠিক আছে? হাদিবার বিষয়টা হইছে, হাদিবার বিচারটা এইভাবেই হবে। তবে আমার মনে হয় না হাদি ভাইয়ের বিচার হবে বা সুষ্ঠু বিচার পাবে, ইনসাফ। হাদি ভাই একটা বইলা গেছিল যে আমাদের মাইরা হালাইলেও আফসোস নাই, কিন্তু তাদের বিচারটা আপনারা কইরেন। আমার মনে হয় না পাবে। আমরা মানুষ অনেক খারাপ, আমরা মানুষ অনেক খারাপ। কথার প্রসঙ্গে আইসা পরে তাও বলি, কুরবানি ঈদে আমাদের একটা পশু গরু তিন চার লাখ টাকাও বিক্রি হয়, এরও বেশি হয়। আবার পূজায় হিন্দুদের যাদের টাকা পয়সা আছে তারা একটা পাঠা তিরিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়েও পাঠা বলি দেয়, ঠিক আছে? তো ওটা একটা পশু, ওটা একটা পশুর কত মূল্য, অথচ আমাদের মানুষের এত মূল্য নাই। আমাদের মানুষের মূল্য কি জানেন? পাঁচশো এক হাজার টাকা। ভোটের আগের দিন রাত্রে যখন আমাদের প্রার্থী আসে আমাদের বাসায়, তখন আমরা দরজাটা খুইলা তখন বলি আমাদের বাসায় আমরা পরিবার সদস্য পাঁচজন ছয়জন, ঠিক আছে? ওই পাঁচশো এক হাজার টাকা খায়া আমরা প্রথম দুর্নীতিটা প্রথমই করে ফেলাই।
একদিন নেতা আমাদের কাছে আসে, একদিনই আমরা দুর্নীতি করি এবং তার পাঁচ বছর দুর্নীতি করার সুযোগ দিই। অথচ আমাদের মাথায় এটা খেলে না যে আমাদের টাকা দিয়ে কিনতে পারে সে পাঁচ বছর কি করতে পারে, ঠিক আছে? এই হচ্ছে চরম সত্য কথা। তো মানুষ হলে কুত্তার থেকেও খারাপ। আমরা পাঁচশো এক হাজার কাছে নিজের বিক্রি করে আলাই, অথচ জানেই না তার একটা বুট কত হাজার কোটি টাকার দাম। সাপোজ ধরেন আমায় আর আরেকজন বুটে দাঁড়াইছি, এখন আমি পাঁচশো নিরানব্বইটা ভোট পাইছি আর সে ছয়শো ভোট পাইছে। সো একটা ভোট কতটা দাম, একটা ভোট মানে একটা এমপি। সো মানুষ এটা বুঝে না, পাঁচশো এক হাজারের কাছে নিজের মাথা বিক্রি করে ফেলে এবং পাঁচ বছর ওই নেতার পিছে টাকা দিয়ে ঘুরে, অথচ তার ওই সুষ্ঠু বিচারটুকুও পায় না, তার সমাধানটুকু ওই নেতার কাছে পায় না অনেক সময়। এটা বেশিরভাগ হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনাদের মানুষের পরিবর্তন। তো রুচির একটা পরিবর্তন আছে, রুচির একটা পরিবর্তন দরকার। মানুষ ধরেন আজকে আমি যা খাইছি কালকে একটা জিনিস অন্য জিনিস খাইতে চাই, আজকে যে পোশাকটা পরছি কালকে অন্য একটা পোশাক পরতে চাই। এই জিনিসটা নির্বাচনের ক্ষেত্রে, প্রার্থীর ক্ষেত্রে এই জিনিসটা মানুষের দরকার যে আজকে ওরা দেখছি কালকে আরেকজনের দেখি। এটা হয়তো এটা আমার ব্যক্তিগত মানে দরকার এটা, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাদি ভাইয়েরকে হারাইতে দিয়েন না। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। হাদি ভাইয়ের বিচার চাই, ইনকিলাব জিন্দাবাদ।